হ্যালো এভরিওয়ান, আমি atasi mam তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি yourstudy-তে। আজকের ক্লাসে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংকে নিয়োগের প্রক্রিয়া শুরু হতে চলেছে। বাংলার ছাত্রছাত্রীরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো এবং এই ব্যাংকের মতো একটা চাকরি যেখানে তুমি ব্যাংক ম্যানেজার এবং ক্লারিক্যাল পোস্টে চাকরি পাওয়ার সুযোগ পাচ্ছ। এখানে ভ্যাকান্সিও আমরা প্রায় সাড়ে পাঁচ হাজারের কাছাকাছি দেখব। এই সম্বন্ধে মানে এই ব্যাংক সম্বন্ধে গ্রামীণ ব্যাংকের নিয়োগের প্রসেসটা কি, এ টু জেড সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে থাকবে। জানাবো এজ ক্রাইটেরিয়া, তোমার যোগ্যতা কি কি লাগছে, তোমার কোন কোন সাবজেক্ট পড়ে পাশ করতে হচ্ছে, পরীক্ষার কতগুলো ধাপ রয়েছে, তুমি স্যালারি কত পেতে পারো, এ টু জেড বিষয় এই চাকরিটা পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন হবে সমস্তটাই এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে তোমার মনের যত ডাউট আছে আমি সবটা পূরণ করে দিতে পারবো। তো চলো ভিডিওর প্রথম থেকে দেখা যাক। দেখো, ভারতীয় গ্রামীণ ব্যাংক, অনেকে ভাববে দিদি গ্রামীণ ব্যাংক মানে কি ওই গ্রামের ব্যাংকগুলোতে চাকরি? না, এটাকে আমরা ওই গ্রামীণ ব্যাংক হিসাবেই চিনি, ঠিক আছে। এখানে অনেক শহরেও তোমাদের কিন্তু চাকরি হতে পারে। আমরা দেখব এটাকে আরআরবি মানে রিজিওনাল রুরাল ব্যাংক বলা হচ্ছে। এখানে আমরা যে পোস্টটা দেখতে পারবো সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এছাড়া তোমাদেরকে একটু আমি জানিয়ে রাখি, দেখো ব্যাংকে চাকরি পাওয়ার জন্য না সাধারণত দুটো পোস্ট আমরা দেখতে পাই। কি কি পোস্ট যদি একটু আমি তোমাদেরকে ভিজিবল করি তাহলে দেখতে পারবে ব্যাংক পিও। এবার পিও বিষয়টা কি? পিও হচ্ছে প্রবেশনারি অফিসার বা আমরা যাকে ব্যাংক ম্যানেজার গোদা বাংলায় বলি। এছাড়া আরেকটা আছে সেটা হচ্ছে ক্লারিক্যাল পোস্ট। ব্যাংকে সাধারণত এই দুটো পোস্ট দেখি, একটা ক্লারিক্যাল পোস্ট দেখি যাদের কাছে গিয়ে ফর্ম ফিল আপ, টাকা এপাশ ওপাশ, চেকগুলোকে দেখানো যে কাজ করে থাকে। আর দেখবে একটা ঘরের মধ্যে একজন আলাদা করে বসে থাকে, ইনি হচ্ছে ম্যানেজার, যার জন্য যে পোস্টটা থাকে সেটা হচ্ছে পিও বা প্রবেশনারি অফিসার। এবার অনেকে বলবে দিদি তুমি আইবিপিএস লিখেছো কেন? দেখো আইবিপিএস এই পরীক্ষাটা কিন্তু তোমাদের জন্য কন্ডাক্ট করাবে। এই যে আরআরবির কথা বলছি, রিজিওনাল রুরাল ব্যাংকের কথা বলছি, এক্সাম কে নেবে? এক্সাম নেবে হচ্ছে আইবিপিএস, এরা কিন্তু তোমার এক্সামটা নিয়ে থাকে। আচ্ছা, পোস্টটা দেখো, এখানে তোমাকে অফিস অ্যাটেন্ডেন্সের পোস্ট এবং তোমাকে ব্যাংক ম্যানেজারের পোস্ট বা আমরা ক্লারিক্যাল পোস্ট দেখতে পারবো। এবার বলি, এখানে তুমি যদি ফর্ম ফিল আপ করো, আবেদন করো, এত স্মুথ প্রসেস হয়, মোটামুটি তুমি ধরে রাখতে পারো চব্বিশের যা কাঠামো, তোমার দু হাজার পঁচিশের মানে জানুয়ারি মাসের ওই জানুয়ারি মাসটায় তোমার চাকরি কনফার্ম হয়ে যায়, ঠিক আছে? মানে এত স্মুথ প্রসেস, এত তাড়াতাড়ি প্রসেসিং হয়, ঠিক আছে? তো ফাইনাল সিলেকশন তুমি ধরে রাখো, যারা যারা চাকরি পেয়ে যাবে মোটামুটি দু হাজার পঁচিশের জানুয়ারি মাস নাগাদ পেয়ে যাবে। ভ্যাকান্সি আমরা দেখব সাড়ে পাঁচ হাজারের উপরে ভ্যাকান্সি আসতে চলেছে। সর্বোপরি যেটা সব থেকে ভালো বা জানার বিষয় সেটা হচ্ছে বাংলায় পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে আমাদের ছাত্রছাত্রীদের। সরি, চলো এরপরে আমরা দেখব স্যালারি স্ট্রাকচারটা কিরকম। মোটামুটি তুমি যদি ক্লারিক্যাল পোস্টেও চাকরি করো, একটা দারুণ হ্যান্ডসাম স্যালারি, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু হবে তোমার স্যালারি ক্লারিক্যাল পদে। এবার তুমি যদি আমরা দেখি ম্যানেজার পোস্টে যাও, সেক্ষেত্রে কিন্তু স্যালারিটা আরো হাই হবে, আরো অনেক কিছু যুক্ত হয়। আমি শুধুমাত্র তোমাকে একদম বেসিক পেটা বললাম। এরপরে চলে আসবো, অনেকের প্রশ্ন থাকবে, দিদি চাকরি পেয়ে কি অনেক দূরে চলে যাব নাকি বাড়ির কাছেই থাকতে পারবো, নাকি নিজের রাজ্যেই থাকতে পারবো, নিজের জেলায় থাকতে পারবো? দেখো, তুমি ফর্ম ফিল আপের সময় ওখানে না নিজের স্টেট পাবে, অনেক কিছু দেখতে পাবে, তো তুমি তোমার স্টেট নির্বাচন করে দেবে। আশা করছি জব লোকেশনটা তোমার বাড়ির পাশেই হবে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, দিদি ফর্মটা কবে থেকে ফিল আপ করা শুরু হবে, ডেটটা বলো। দেখো, পয়লা জুন দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, এটা অগ্রিম জানিয়ে দেওয়া। এবার যদি তোমাকে একটু আমি জানাই, আমরা দেখব এর আগের বছরে যদি আমি তোমাকে কথা বলি, মানে দু হাজার তেইশে আমরা দেখব একত্রিশে মে কিন্তু দু হাজার তেইশ নাগাদ এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল এই গ্রামীণ ব্যাংকের। যদি আমরা তারও আগের বছর চলে যাই, দু হাজার বাইশে যদি চলে যাই, তাহলে আমরা দেখব ছয়ই জুন ছয়ই জুন দু হাজার বাইশে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছিল। মানে মোটামুটি মে থেকে জুন মাস, মানে মের একদম লাস্টে, মের পঁচিশ তারিখ থেকে তুমি ধরে নাও বিজ্ঞপ্তি আসতে পারে। আর তুমি ধরে নাও জুন মাসের দশ তারিখের মধ্যে এর ভ্যাকান্সি প্রতি বছর বার করে দেয়। যার জন্য আমি তোমাকে এই বিষয়টা জানালাম যে হয় জুন মাসের এক থেকে দশের মধ্যে বেরোবে, ঠিক আছে, যেহেতু মে মাসে বেরোয়নি, ওই এক থেকে তুমি দশের মধ্যে ধরে রাখতে পারো। এবার চলে আসি পরীক্ষার লাস্ট ডেটটা, যেটা অফিসিয়ালি ভাবে দিয়ে রেখেছে, বা সরি ফর্ম ফিল আপের লাস্ট ডেট, সেটা বলেছে আঠাশে জুন দু হাজার চব্বিশ। Form fill up first June থেকে শুরু হবে, যদিও একটু লেট হয়, এক থেকে দশের মধ্যেই আসবে। লাস্ট ডেটটা দিয়ে দিয়েছে আঠাশে জুন দু হাজার চব্বিশে। আচ্ছা, এক্সাম কবে থেকে হবে তারও একটা সুন্দর প্যানেল করে জানিয়ে দিয়েছে এক্সাম কোন কোন সময় কবে কবে হবে। তুমি যদি ব্যাংক ম্যানেজার হতে চাও তাহলে তোমার পরীক্ষা শুরু হবে তিন আট দু হাজার চব্বিশ থেকে, পরীক্ষা শেষ হবে আঠেরো আট দু হাজার চব্বিশে। তুমি যদি কি ম্যানেজার হতে চাও। এবার তুমি বললে আমি ম্যানেজার হব না, আমি ক্লার্ক হব, তাহলে তোমার পরীক্ষা শুরু হবে আমরা দেখব আগস্টের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং আঠেরো তারিখ অবধি তোমার কিন্তু পরীক্ষা চলবে। সব কিছু শিডিউল ওয়াইজ দিয়ে দিয়েছে। এবার দিদি এজ ক্রাইটেরিয়া কত চেয়েছে যদি একটু বলো। দেখো, তোমার বয়স যদি আঠেরো থেকে আঠাশ বছর হয়ে থাকে এবং তুমি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে তুমি বসতে পারছো ব্যাংকের ক্লারিক্যাল যে পোস্ট রয়েছে তার জন্য। তোমার বয়স কি আঠেরো থেকে আঠাশের মধ্যে যদি থাকে তাহলে তুমি পরীক্ষায় বসতে পারছো। তবে এক্ষেত্রে বলি অনেক ছাড় রয়েছে। যারা ওবিসি ক্যান্ডিডেট তারা তিন বছরের এক্সট্রা ছাড় পাবে। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, আমি একটু লিখে দিই, যারা এসসি এসটি রয়েছে তারা বয়সের ছাড় এক্সট্রা পাঁচ বছর পাও, সুতরাং আঠাশের সাথে পাঁচ যোগ করে নেবে। আর যারা ওবিসি ক্যান্ডিডেট তারা ছাড় পাও বয়সের তিন বছর, তাহলে তুমি তিন বছর যোগ করে নিয়ে দেখতে পারবে যে তোমার বয়সের মধ্যে আছে কিনা। এরপরে বলি, যারা চাইছো যে আমি ব্যাংক ম্যানেজার হব তাদের জন্য বয়সের ক্রাইটেরিয়া কি? তাদের বয়সের ক্রাইটেরিয়া হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছর। তবে এদের জন্য বয়সের ছাড় পাবে ওবিসিরা তিন বছর আর এসটি এসসিরা পাঁচ বছর। আশা করছি আস্তে আস্তে সমস্ত বিষয় ক্লিয়ার করে দিলাম। এবার চলে আসি এডুকেশন কোয়ালিফিকেশন, যেটার জন্য প্রত্যেকে কমেন্ট করছো কোয়ালিফিকেশন। দেখো, কোয়ালিফিকেশন এখানে গ্র্যাজুয়েশন পাস এবং তার সাথে তুমি যে রাজ্য থেকে ফর্ম ফিল আপ করবে সে রাজ্যের যে লোকাল ল্যাঙ্গুয়েজ, যেমন পশ্চিমবঙ্গের লোকাল ল্যাঙ্গুয়েজ কি বাংলা ভাষায় কথা বলা, সেই বাংলা ভাষা যদি তুমি জেনে থাকো তাহলেই তুমি ফর্ম ফিল আপের জন্য এলিজেবল হয়ে যাচ্ছ। বোঝাতে পারলাম? তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো যে কোনো স্ট্রিমে, যে কোনো ডিপার্টমেন্টের, বা ধরো এই সায়েন্স আর্টস কমার্স, তুমি যা নিয়ে অনার্স হও পাসে হও, তুমি গ্র্যাজুয়েশন পাস করা নিয়ে কথা, তাহলেই তুমি ফর্ম ফিল আপ করতে পারবে এবং তোমার লোকাল ল্যাঙ্গুয়েজে তুমি কথা বললেই হবে। এবার চলে আসি যে দিদি এই চাকরিটা পাওয়ার জন্য পরীক্ষার ধাপ কতগুলো লাগে। আচ্ছা, তার আগে বলি, ক্লারিক্যাল পোস্ট এবং ম্যানেজার পোস্ট দুটো পোস্টের জন্য তোমাকে গ্র্যাজুয়েশন করতে হবে এবং ক্লারিক্যাল পোস্টের জন্য তোমার গ্র্যাজুয়েশন পাস হতে হবে। বোঝাতে পারলাম? এবার চাকরিটা পাওয়ার কটা ধাপ রয়েছে। দেখো, তুমি যদি ক্লারিক্যাল পোস্টের জন্য যাও তাহলে তোমার দুটো স্টেপে চাকরি হয়ে যাচ্ছে, মাত্র তোমার দুটো স্টেপ থাকছে। কিন্তু তুমি যদি ম্যানেজার হতে চাও তোমার তিনটে স্টেপের মধ্যে দিয়ে যেতে হবে। চলো একটু দেখি। প্রথমে আগে ক্লারিক্যালটা দেখবো। যদি তুমি ক্লার্ক হতে চাও তোমার জন্য কি রয়েছে দুটো স্টেপ। দেখো, প্রথমে তোমাকে প্রিলিমিনারি এক্সাম দিতে হবে, তারপরে তোমাকে মেন্স এক্সাম দিতে হবে। প্রিলিমিনারি এক্সামের কি বিষয় একটু জানাবো।
এবং মেন্সের কি বিষয় সেটাও জানাবো। ভয় পাওয়ার কোনো কিছু নেই, খুব সুন্দর, খুব ইজি। ব্যাংকের চাকরি, এই চাকরিটাই সব থেকে ইজি এবং সহজভাবে পাওয়া যায়। চলো চলে যাব আমরা প্রিলি এক্সাম পাশ করবে কিভাবে সেটার দিকে। দেখো, এই প্রিলি পাশ করার জন্য তোমার দুটো সাবজেক্টকে ভালো করে পড়তে হবে। কি কি? এক হচ্ছে রিজনিং আর দুই হচ্ছে ম্যাথ। দেখো, তোমার রিজন রিজনিং থেকে চল্লিশটা প্রশ্ন আসবে চল্লিশ নাম্বারের, ম্যাথ থেকে চল্লিশটা প্রশ্ন আসবে চল্লিশ নাম্বারে, মানে তোমার আশিতে তোমার পরীক্ষা দিতে হচ্ছে। টাইম কত দেবে? পঁয়তাল্লিশ মিনিট তোমাকে ধরে দেবে টাইম। নেগেটিভ মার্কিং আছে দিদি? হ্যাঁ, নেগেটিভ মার্কিং আছে। যদি কোনো কিছু ভুল করো জিরো পয়েন্ট টু ফাইভ তোমার নেগেটিভ হয়ে যাবে। এবার তোমাকে প্রিলিটা খালি কোয়ালিফাইং নেচার, অনেক নাম্বার আনতে হবে তার কোনো মানে নেই, তুমি প্রিলিটা শুধুমাত্র পাশ করে যাও তাহলেই হবে। প্রিলি যেই পাশ করলে এরপরে তোমাকে কি করতে হবে? মেন্স এক্সামে বসতে হবে। মেন্স এক্সামে কি কি সাবজেক্ট থাকে চলো একটু আমরা দেখে নিই। মেন্স এক্সামে তোমার পাঁচটা সাবজেক্ট থাকছে। প্রথমে থাকছে রিজনিং, যেখানে চল্লিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের থাকছে। তারপরে দেখলাম দ্বিতীয় সাবজেক্ট জিকে, জেনারেল নলেজ, চল্লিশটা প্রশ্ন চল্লিশ নাম্বারের থাকছে। তিন নাম্বার সাবজেক্ট কম্পিউটার নলেজ, সবাই এখান থেকে ভরে ভরে নাম্বার পায়, খুব ইজি সাবজেক্ট। আচ্ছা, কম্পিউটার নলেজ থেকে চল্লিশটা প্রশ্ন কুড়ি নাম্বারের। আচ্ছা, চার নাম্বারে আমরা দেখব ইংলিশ তোমার থাকছে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নাম্বারের, এবং লাস্টে থাকছে তোমার ম্যাথ, চল্লিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের। টোটাল তুমি যদি দেখো তোমার পরীক্ষা হচ্ছে দুশোতে, এই দুশোই হচ্ছে তোমার ফাইনাল রেজাল্ট তোমার তৈরি করবে। দুশোর মধ্যে দেখো আগের বছরে যদি আমরা কাট অফ দেখি দু হাজার তেইশের, অনেকে বলবে দিদি কাট অফ মানে কি? কাট অফ মানে কথা হচ্ছে আগের বছর কতটা গেছে, কত নাম্বার গেছে, দুশোর মধ্যে পাশ যারা চাকরি পেয়েছে তারা কত নাম্বার পেয়েছে সেটা আমরা জানবো। আচ্ছা, তার আগে আর একটা কথা বলি, এই যে সাবজেক্টগুলো পড়ে তোমাকে পাশ করতে হচ্ছে প্রিলি মেন্স, সেগুলো যদি খুব ভালো করে তোমরা পড়তে চাও, অনেকে বলে দিদি কোথা থেকে পড়বো, তো তাদেরকে বলি yourstudy অ্যাপে যাও, ঠিক আছে? অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারো, অথবা তোমরা প্লে স্টোরে গিয়ে তো পেয়েই যাবে। সেখানে দেখো zero to pro G K course রয়েছে, সেটা সম্পূর্ণ আমার কোর্স রয়েছে, সেখানে লাইভ ক্লাস পাচ্ছ, দেড় বছরের ভ্যালিডিটি পাচ্ছ। অবশ্য দেড় বছরের ভ্যালিডিটি মানে দেড় বছর লাগে না কোর্স শেষ হতে, অনেক আগেই শেষ হয়ে যায়। আমরা তোমাদেরকে রিভাইজ করার জন্য দেড় বছর দিয়ে রাখি। ফ্রিতে পিডিএফ পাও, মক টেস্ট পাবে, ফ্রিতে প্র্যাকটিস সেট পাবে, ডাউট সলভিং ক্লাস তুমি পেয়ে যাবে, আপডেটেড কন্টেন্ট, নতুন নতুন যেসব প্রশ্নগুলো থাকে পড়ানো অনুযায়ী তুমি প্রশ্নপত্র সেখানে পেয়ে যাবে। তো তুমি যদি এভাবে জিকে পড়তে চাও, যেহেতু এই চাকরির জন্য জিকে লাগছে, এছাড়া আরও যে সমস্ত চাকরি রয়েছে, পুলিশের এক্সাম বলো, রেলের এক্সাম বলো, আরও যে সমস্ত এক্সাম, এসএসসির এক্সাম বলো, এসএসসি জিডি, এমটিএস, সিএইচএসএল, সেগুলো চাকরি পাওয়ার জন্য কিন্তু জিকে লাগে। তো জিকে পড়তে চাইলে অবশ্যই তোমরা কিন্তু পড়তে পারো। আর এছাড়া তোমরা যারা যারা পুলিশের একদম কম্বো কোর্সে যুক্ত হতে চাইছো, অ্যাপে আমাদের ক্লাস চালু হয়ে গেছে, প্রচুর ছাত্রছাত্রী ক্লাস করছে, যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে নিতে পারো। আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, ফোন করে ডিটেলস বিষয়বস্তু জেনে নিতে পারো। আর যাদের ইচ্ছা আছে রেলে চাকরি পাওয়ার, যেহেতু রেলের প্রচুর ভ্যাকান্সি, ভোটটা মিটলেই ভ্যাকান্সি বেরোবে, তো যারা যারা চাইছো আমাদের রেলের ব্যাচও শুরু হয়ে গেছে, যারা যারা যুক্ত হতে চাও স্ক্রিনের নাম্বারে কল করে বিস্তারিত বিষয়ে জেনে নিতে পারো। ঠিক সেরকমভাবে পুলিশের রয়েছে, ঠিক সেরকমভাবে এসএসসি, এমটিএস, সিএইচএসএল প্রত্যেকটা তোমরা কোর্স পেয়ে যাবে, নিজেরাই অ্যাপে গিয়ে দেখে নিতে পারবে। আর এতটুকু চ্যালেঞ্জ বা গ্যারান্টি দিয়ে বলছি, একদম বেসিক থেকে অ্যাডভান্স অব্দি প্রত্যেকটা সাবজেক্ট আমরা ধরে ধরে শিখিয়ে দিই। সুতরাং তোমার যে বিষয়গুলো থাকছে একটু ভালো করে যদি দেখো, reasoning, G K, computer, English, math সবকিছুই আমাদের কোর্সের মধ্যে দিয়ে তোমার হয়ে যাচ্ছে। তুমি যে কোনো একটা কোর্সে ভর্তি হও না, তাতেই তোমার এনাফ হয়ে যাবে, এটুকু তোমাকে আমি বলতে পারি। আচ্ছা, তাহলে আমাদের এই সাবজেক্টগুলো কি হবে, ভালো করে পড়ে পাশ করতে হবে। এবার দু হাজার তেইশে এই দুশোর মধ্যে কে কত নাম্বার পেয়েছিল, তার ফলে তারা চাকরি পেয়েছে, একটু আমরা দেখব। দেখো, দুশোর মধ্যে যারা জেনারেল কাস্টের ছাত্রছাত্রী তারা যদি একশো তিরিশ পেয়ে থাকে তাহলেই তারা চাকরিটা পেয়ে গেছে। এবার যদি ওবিসি ক্যান্ডিডেটদের কাছে আসি, তাহলে তারা যদি একশো কুড়ি স্কোর করে তাহলেই তারা চাকরি পেয়ে গেছে। আর যদি আমরা এসসি ক্যান্ডিডেট এবং এসটি ক্যান্ডিডেট দেখি, এসসিদের একশো পাঁচ গেছে আর এসটিদের গেছে নাইনটি ফাইভ। সুতরাং তুমি এবার দেখে নিতে পারো যে দু হাজার চব্বিশে যদি তুমি পরীক্ষা দাও তাহলে তোমাকে একশো তিরিশের উপর টার্গেট নিতে হবে। তুমি মোটামুটি ধরে রাখো যে দেড়শোর কাছাকাছি যদি আমি স্কোর করি তাহলেই কিন্তু আমার এই চাকরিটা কনফার্ম হয়ে যাচ্ছে। এবার দেখো দুটো খুব ভালো বিষয়, এই দুটো স্টেপ হয়ে গেল তোমার ক্লারিক্যাল পোস্টের জন্য, যেখানে প্রিলিয়ার মেন্স দিলেই তোমার চাকরি কনফার্ম। কিন্তু তুমি যদি ম্যানেজার হতে চাও তোমার এক্সট্রা এখানে ইন্টারভিউ যুক্ত হবে। এবার ইন্টারভিউতে তোমাকে নানান ধরনের প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলো যদি উত্তর ঠিক মতো দিতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম অ্যাজ এ ম্যানেজার হিসাবে। তো এই ছিল বিস্তারিত বিষয়, যেখানে ধরে ধরে কি কি প্যাটার্নে থাকছে, সিলেকশন প্রসেস কিরকম থাকছে, কোয়ালিফিকেশন কি লাগছে, এজ ক্রাইটেরিয়া কি কি, এক্সাম ডেট কবে, এক্সামের লাস্ট তারিখ কবে, জব লোকেশন কোথায় হবে, স্যালারি কত পেতে পারো, এ টু জেড বিস্তারিত বিষয় তোমাদেরকে ধরে ধরে জানিয়ে দিলাম। যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারা তৈরি থাকো, যাতে এই চাকরিটা তোমরা কি করতে পারো, গ্র্যাব করতে পারো। আর একটা কথা বলে দিই, যে সমস্ত আমাদের এসবিআই ব্যাংকের জার্নি রয়েছে, আইবিপিএস এর থ্রু যেসব সমস্ত ব্যাংকের যে চাকরিগুলো হয় তার থেকে অনেক ইজি প্রক্রিয়ায় এখানে চাকরি পাওয়া যায়। সুতরাং যারা একটু পড়বে বা ভালো করে খাটবে তাদের হাতে কিন্তু চাকরি চলে আসবে। সুতরাং যদি বলি এই যে কম্পিউটার নলেজের যে সাবজেক্টটা রয়েছে, এখান থেকে মানে একদম বেসিক লেভেলের প্রশ্ন আসে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র দেখলেই বুঝতে পারবে। তো একটু ভালো করে খাটলে কিন্তু চাকরিটা পেয়ে যাবে। আমাদের কিন্তু আবেদন শুরু হয়ে যাবে প্রথম জুনের প্রথম তারিখ থেকে, ঠিক আছে? ডিটেলস নোটিফিকেশন এলে অবশ্যই ভিডিও চলে আসবে। তো এই ছিল পুরো বিষয়। আশা করছি প্রত্যেকে বিষয়টা দেখলে যারা যারা এলিজিবল তারা তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে এবং সেভাবে পড়াশুনো করো, ঠিক আছে, যাতে চাকরিটা পেতে পারো। যে কদিন সময় রয়েছে তোমার হাতে, ঠিক আছে, অনেকগুলো দিন সময় পাবে, খুব ভালো করে পড়ে চাকরিটা নিয়ে নাও। তো আজকের ভিডিও এ পর্যন্তই।